তুলা রাশি September মাস 2025 সাল আপনাদের কেমন যাবে? তুলা রাশির মধ্যে আমরা পরিপূর্ণতা এবং প্রতিক্রিয়া দেখতে পাবো এই মাসে। পরিপূর্ণতা সেটা আপনাদের মধ্যে আছে, অর্থাৎ কোনো কিছু ক্ষেত্রে আপনারা সঠিক জিনিসটাকে চয়ন করতে পারবেন, এই বিষয়টা আপনাদের মধ্যে আছে। কিন্তু এই মাসে এক্সট্রা আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে প্রতিক্রিয়া, অর্থাৎ কোনো কিছু ক্ষেত্রে সেটা আপনি বলবেন, প্রতিক্রিয়া দেবেন। তবে কোনো একটি বিশেষ ক্ষেত্রে যে কাজটা হয়তো হয়ে যাবে সেই কাজটা ক্ষেত্রে একটু নমনীয়তা আনতে হবে। সেখানে যদি প্রতিক্রিয়া দেন আপনি, সেখানে সেই কাজটা হাতছাড়া হতে পারে। তাই নিজেকে নিয়ন্ত্রণ করবেন, ক্রোধটাকে নিয়ন্ত্রণ করবেন। এই মাসে আমরা দেখতে পাবো ভালো অবস্থান আছে গ্রহের, সেটি হলো আপনার সাফল্য স্থানে আমরা দেখতে পাবো বুধ আদিত্য যোগ, এছাড়াও দ্বাদশ স্থানে দেখতে পাবো বুধ আদিত্য যোগ। এবং সবথেকে বড় বিষয় হলো বৃহস্পতি গ্রহ এই যে ভাগ্যস্থানে অবস্থান করে আছে, এখন নিজের নক্ষত্রে প্রবেশ করে গিয়েছে। তাই পূর্বের যে বৃহস্পতি গ্রহ অবস্থান করেছিল, এখন যে একই ঘরে অবস্থান করে আছে, দুটি ভিন্ন কিন্তু ফলাফল আপনারা পাবেন। যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে এবং আপনাদের জীবনে এমন কিছু ঘটবে যেটার কারণে আপনি কিন্তু মানসিক স্যাটিসফাই হতে পারেন। সেই গতি প্রকৃতির মধ্যে কিন্তু আপনারা রয়েছেন। মনে রাখবেন তুলা রাশি আপনারা যারাই রয়েছেন, তুলা রাশি দ্বাদশ স্থানে বুধ আদিত্য যোগ, এই যোগটাও যথেষ্ট আপনাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। এই মাসে এই যে মঙ্গল গ্রহ আপনার দ্বাদশ স্থানে অবস্থান করে থাকবে মাসের 14 তারিখ পর্যন্ত, এরপরে আপনার রাশিতে প্রবেশ করবে, যার ফলে এই যে বলছিলাম প্রতিক্রিয়ার বিষয়টা, কোনো কিছু ক্ষেত্রে হঠাৎ করে রেগে যাবেন না, রাগটাকে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন। যে কাজ হয়তো হয়ে যাবে খুব সহজে, সেই কাজ একটু ডিলে হতে পারে। তা নাহলে আপনাদের মধ্যে পারফেকশান যেমন ছিল এবং যেমন থাকে সেরকম কিন্তু দেখতে পাবো আপনাদের মধ্যে তুলা রাশি আপনারা যারাই পুরুষ মহিলা জাতক জাতিকা যারাই রয়েছেন। এই বিষয়ে আরও আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। এই মাসে যেহেতু মঙ্গল গ্রহকে আমরা পাবো 14 তারিখ থেকে আপনার রাশিতে দ্বিতীয় এবং সপ্তম ঘরের অধিপতি, যার ফলে যারা প্রেশারজনিত সমস্যায় একটু থাকেন সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা রাখবেন। আপনাদের পড়াশোনা কেমন? এই মাসে উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন যথেষ্ট ভালো পর্যায়ে কিন্তু থাকছেন। মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন সেটাও মাসের মধ্যবর্তী সময় পর্যন্ত যথেষ্ট ভালো। এর পরবর্তী ক্ষেত্রে অবশ্যই মনোসংযোগ রাখতে হবে, একটু ওভার কনফিডেন্স আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। এই মাসে আপনাদের ভালোবাসার সম্পর্ক কেমন? এই মাসে আপনার পার্টনারকে ভালোবাসার প্রস্তাব সেটা কিন্তু দেবে, তবে আপনাদের মধ্যে এতটাই ভালোবাসা বন্ডিং থাকবে যার ফলে আপনার পার্টনার কিন্তু কোনো রকম ভালোবাসা সেটা কিন্তু অ্যাকসেপ্ট করবে না, সেটাও আপনি বুঝতে পারবেন এবং বুঝে আপনিও যথেষ্ট আপনার ভালোবাসা নিয়ে আপনি গর্বিত অনুভব করবেন। আপনাদের বিবাহিত জীবন 14 তারিখ পর্যন্ত দ্বাদশ স্থানে থাকছে। দ্বাদশ স্থান খুব একটা সুখকর স্থান নয়, যদিও মঙ্গল গ্রহ আপনার যোগকারক গ্রহ নয়, দ্বিতীয় এবং সপ্তম ঘরের অধিপতি, যার ফলে পার্টনারের শরীর স্বাস্থ্য যদি সমস্যা থাকে সেক্ষেত্রে একটু টেনশন থাকতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে আপনার রাশিতে প্রবেশ করবে। কিছু ক্ষেত্রে পার্টনারের কথাবার্তা আপনাকে মেনে নিয়ে চলতে হবে, এরকম কিছু পরিস্থিতির মধ্যে আপনারা পড়তে পারেন। আপনাদের বিজনেস কেমন যাবে? বিজনেস ক্ষেত্রে দেখাচ্ছে যারা মেশিনারি ইকুইপমেন্ট নিয়ে কোনো রকম কাজ করেন, মাসের 14 তারিখের আগে, 15 তারিখের আগে একটু মেশিনারি ইকুইপমেন্ট নিয়ে কোনো রকম সমস্যা দেখা দিতে পারে। এবং তার পরবর্তী ক্ষেত্রে অবশ্যই যারা ব্যবসা করছেন, যে ইনভেস্টগুলি আপনি করেছেন সেই ইনভেস্ট হাতে নেওয়া বা পুনরায় ইনভেস্ট করা, এই চিন্তাভাবনাগুলো আপনাদের মধ্যে থাকবে। কর্মের দিক থেকে বলতে হলে অবশ্যই কর্মক্ষেত্রের মধ্যে আপনার আরও সুন্দরভাবে প্রেজেন্টেশন করা, যদি আপনি স্বাধীন কোনো কর্মে থাকেন ভালোভাবে করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। কারণ আমরা দেখতে পাবো আপনাদের রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহকে দশম ঘরে অবস্থান করে থাকবে মাসের 15 তারিখ পর্যন্ত। তাই কোন ক্ষেত্রে ভালো হবে, কোনটা আপনার ক্ষেত্রে সুবিধাজনক সেটা চয়ন আপনি করতে পারবেন। এবং যদি কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত থাকেন সেখানে অবশ্যই আপনার মধ্যে সেই কাজের মধ্যে দক্ষতা যথেষ্ট আমরা দেখতে পাবো। পারিবারিক ক্ষেত্রে আপনাদের যথেষ্ট দায়িত্ববোধ সেটি কিন্তু বাড়বে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাবো মাসের 15 তারিখের পরে রবি গ্রহ আপনার সাফল্য স্থানে প্রবেশ করবে। তাই যেহেতু আপনাদের মধ্যে পরিপূর্ণতা থাকছে, আপনি সঠিক জিনিসটা চয়ন করতে পারবেন, কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে, কোনটা আপনার ক্ষেত্রে খারাপ হবে, সেই জিনিসটা চয়ন করে আপনি কিন্তু মানসিকভাবে স্যাটিসফাই হতে পারেন। তুলা রাশির মধ্যেই পারফেকশন জিনিসটা থাকে। কোনো কিছু ক্ষেত্রে পছন্দ করার ক্ষেত্রে যদি তুলা রাশির জাতক জাতিকার সঙ্গে থাকেন সেক্ষেত্রে ভালো জিনিসটাই কিন্তু পাওয়া যায়। বিশেষ করে এই যে মঙ্গল অবস্থান করে থাকবে আপনার রাশিতে, আর আপনার রাশির অধিপতি গ্রহ হলো শুক্র। যারা একটু শার্পনেস মতন আছেন, শার্পনেস ফর্সা, মুখের মধ্যে এই যে রেগে গেলে একটু লাল লাল আভা, সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো, যেহেতু রাহুরও দৃষ্টি থাকছে রাশিতে। তুলা রাশি আপনারা যারাই রয়েছেন একটু ক্রোধটাকে নিয়ন্ত্রণ রাখবেন। যারা আপনারা এই তুলা রাশির মধ্যে শিল্পকলা আমরা দেখতে পাই, গান, নাচ, আবৃত্তি, যেগুলো শিল্পকলা থাকে, বিনোদন, তো এইরকম বিনোদন ক্ষেত্রে যারা রয়েছেন, যুক্ত রয়েছেন এই মাসে, সেই সমস্ত ক্ষেত্রে একটু প্র্যাকটিস করতে ইচ্ছা মনের মধ্যে জাগবে, বা যারা কোনো পারফরমেন্স করেন আরও কিন্তু একটু ব্যস্তর মধ্যে থাকবেন এই মাসে এই সমস্ত ক্ষেত্রে। ভাগ্যের দিক থেকে বলতে হলে খুব একটা কিন্তু খারাপ নয়। পূর্বেও বিষয়টা আমি আলোচনা করলাম, বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করা মানে এটি খুবই ভালো। আমরা অনেক সময় বলে থাকি ভাগ্যে এখন বৃহস্পতি আছে, যে কাজেই হাত দেবে সেখানেই তো হবে, এটা বলে থাকি নিছক কারোর সঙ্গে কথাবার্তা বলার সময় সেই ব্যক্তির সফলতা পেয়েছে সেগুলো যখন আমাদের সঙ্গে ভাগ করে থাকেন তা আমরা বলে থাকি। তাহলে আপনার ভাগ্যের অধিপতি গ্রহ হলো বুধ, কিন্তু ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি গ্রহকে ধরা হয়ে থাকে। তাই ভাগ্যস্থানে ডেফিনেটলি যখন আছে দেবগুরু, অবশ্যই আপনাদের কোনটা ভালো হবে কোন ক্ষেত্রে সে সিদ্ধান্ত তো আপনারা নিতে পারবেন বা কেউ আপনাকে উপদেশ দিতে পারবে, সেটাকে আপনাকে গ্রহণ করতে হবে। কোনোরকম সিদ্ধান্ত আপনি নেবেন ঠিক আছে, কিন্তু সেইটাকে যে উপদেশটা আপনি পাবেন সেটাকে একদম অ্যাভয়েড করবেন না। কারণ যেহেতু ছায়াগ্রহ রাহুরও দৃষ্টি থাকছে আপনার রাশিতে, মঙ্গল গ্রহ অবস্থান করে থাকছে, যার ফলে আপনার মধ্যে এই টেন্ডেন্সিটা থাকবে, উপদেশ দিচ্ছে দিচ্ছে এইরকম চিন্তাভাবনা, অবহেলা করবেন না। যেহেতু ভাগ্যস্থানে বৃহস্পতি, কারোর অ্যাডভাইসে আপনি কিন্তু উপকৃত হতে পারেন। তাই বিষয়টি যেটা বলছে সেটা একবার শোনার চেষ্টা রাখবেন। এবং বৃহস্পতি গ্রহের দৃষ্টি যেটা থাকছে তৃতীয় পঞ্চম ঘরে, যার ফলে আত্মবিশ্বাস তো আপনাদের মধ্যে আসবে, কনফিডেন্স আসবে, যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। মানসিকভাবে অনেক কিছু ক্ষেত্রে যে কাজের মধ্যে হয়তো পরিপূর্ণতা আপনার মধ্যে নাই, তুলা রাশি সবার মধ্যে পরিপূর্ণতা হয়তো একটু কম থাকে, কারোর মধ্যে একটু বেশি থাকে, সেটা অবশ্যই গ্রহের অবস্থান বা আপনার লগ্ন কী আছে তার উপরে। ওভারঅল বলা যেতে পারে তুলা রাশির মধ্যে পরিপূর্ণতা থাকে। কোনো কিছু ক্ষেত্রে আপনারা সেইটার মধ্যে হয়তো আপনি কম নলেজ আছে আপনার মধ্যে, কিন্তু আপনারা এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে আরও কিন্তু আপনারা সেই সমস্ত ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি করতে পারবেন। তুলারাশি যারাই রয়েছেন, তুলারাশি আপনাদের এই যে গ্রহের অবস্থান যথেষ্ট ভালো বলা যেতে পারে। শুধুমাত্র আপনারা ক্রোধটাকে নিজেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন। ষষ্ঠ ঘরে শনি গ্রহ অবস্থান এখন করে আছে, থাকবে। পূর্বে যারা ঋণ নিয়েছেন কিছু কিছু করে, কিছু কিছু করে পরিশোধ, সেগুলো দেবার প্রবণতা থাকবে। আরেকটি বিষয়, যেমন আপনি পূর্বে ঋণ পরিশোধ করছেন, আপনি যেখানে অর্থ পেতেন, আপনিও তো তুলা রাশির কেউ হয়তো পেতেন, কাউকে হয়তো দিতে হবে। যেখানে আপনি পেতেন সেখানে বিশেষ করে আমি বলবো 14 তারিখের আগে অর্থ যেখানে পেতেন বুঝিয়ে একটু বলার চেষ্টা রাখবেন, অযথা রিয়্যাক্ট করবেন না, কারণ দ্বাদশ স্থানে মঙ্গল থাকছে, দ্বিতীয় পতি সপ্তম পতি মঙ্গল, এবং একটি দৃষ্টি থাকছে কিন্তু ষষ্ঠ স্থানে। যাই হোক, ভালোভাবে শান্ত মস্তিষ্কে যেখানে আপনি পেতেন সেটা নেওয়ার চেষ্টা রাখবেন, অযথা সিনক্রিয়েট করবেন না। তুলারাশি যে পর্যায়ে রয়েছেন, ভাগ্য স্থানে বৃহস্পতি গ্রহ যথেষ্ট ভালো অবস্থান, আপনারা অবশ্যই চেষ্টা রাখুন সেটা আপনাদের ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আপনার ক্যারিয়ার বা আপনার সেটা পরবর্তী ক্ষেত্রে একটি নিয়ে আপনি জীবনযাপন করবেন, যেখান থেকে আপনার আর্থিক ইনকাম হতে পারে, এরকম পথে আপনারা কিন্তু রয়েছেন তুলারাশি যারাই রয়েছেন। তুলারাশি এই হলো আপনাদের সেপ্টেম্বর মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।